এই যে সেই আপনার অনাকাঙ্ক্ষিত জায়গাটা। আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সবার? আমি সাকেত, নেচার ট্রাভেলে থাকি। তো আপনারা একটা শ্রীমঙ্গল খুব সুন্দর একটা জায়গা দেখাই, যারা শ্রীমঙ্গলের লোকাল তারা চিনেন, আর যারা চিনেন না, লোকাল না, তারা চিনতা নায়, বাট খুব কমই চিনে লোকাল ছাড়া আর কি। তো যারা আমরা নীলাদ্রি লেক যাই, নীলাদ্রি লেকের মতো এই ফিলটা আপনারা এই টিলার মধ্যে পাইবা। যেমন আপনারা দেখাই, এই যে সেই আপনার অনাকাঙ্ক্ষিত জায়গাটা, এটা শ্রীমঙ্গলের নীলাদ্রি লেক কওয়া যায় এটারে, কইতে পারেন আপনারা চাইলে। দেখুন, একদিকে চায়ের পাহাড়, একদিকে লেক, এক তো উঁচু টিলা, সব কিছুর মিশ্রণে একদম জান্নাতি ফিল। এইরকম জায়গা ছাড়িয়া কেনে আমরা শ্রীমঙ্গলের বাইরে যাইমু? এত সুন্দর সুন্দর জায়গা থাকতে, যানজটপূর্ণ একটা শহর ছাড়িয়া আমরা এই নিস্তব্ধর মাঝে আমরা থাকতে চাই সবাই। তো যারা শ্রীমঙ্গল আইবা, ঘুরবা, এই জায়গা মাস্ট বি আইবা। খুব শীঘ্রই আমি এই জায়গার ব্লগ আপলোড দিমু, আজকে বা কালকে বা পরশু দিন। তো।